সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল যারা আমাকে সবসময় দেখেন, আমরা যাচ্ছি আজকে কুমিল্লা বুইংচংয়ে বন্যা দুর্গতদের সাহায্য করার জন্য। আমাদের মানবাধিকার কমিশনের আমাদের টিম যাচ্ছে। আমরা জনাব মাননীয় সেক্রেটারি নাজমুল বারী চৌধুরীর নেতৃত্বে আমরা সকলে যাব। হ্যাঁ, ভাই ভিতরে আছে। আমরা এখন একটু চা পানে বিরতি নিচ্ছি কুমিল্লা চান্দিনায়। আমরা একটু পরেই চা খেয়ে আবার রওনা দিব। আমাকে যারা সবসময় দেখেন এবং
সরি, এখানে মাছ বাজার পায় নাই, মাছ বাজার পাইলে মাছের দামও জানা দিত আপনাদের।
<laughs> দিছি, দিছি। এইটা হইলো আমার ইউটিউব চ্যানেলে দিতেছি, ওইটা হইলো লাইভ দিয়ে দিব না, না, এটা হলো আমার চ্যানেল, ব্যক্তিগত যে চ্যানেলটা। আমরা যাচ্ছি ত্রাণ দিতে। আর আমাদের যে ভাই, ইদ্রিস ভাই, আমাদের খুব প্রাণ সাদা মনের মানুষ, আমাদের প্রাণপ্রিয় একজন মানুষ, আমাদের কালাম সাহেব, আমাদের এই যে মাননীয় সেক্রেটারি নাজমুল বারীর নেতৃত্বে আমরা যাচ্ছি সেই অসহায় মানুষের পাশে ত্রাণ দেওয়ার জন্য। সাদা মনের মানুষ, এখানে যারা আছে সবাই সাদা মনের মানুষ। তার কারণ হচ্ছে, মানবাধিকার কমিশনের যারা সদস্য হবে তারা সবারই সাদা মনের মানুষ হতে হয়। সাদা মনের মানুষ না হলে কিন্তু কর্মী হওয়া যায় না। আমরা এখানে চা পানের বিরতি নিচ্ছি, এই দোকানে আমরা চা খাবো। চা খাওয়ার পরে আমরা আমাদের যেই গন্তব্য, আমাদের যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিব একটু পরে ইনশাল্লাহ। আপনাদেরকে সব দেখাবো বিস্তারিত, আমরা কিভাবে যাচ্ছি, কাদেরকে দিচ্ছি, কিভাবে দিচ্ছি, সব কিছু আপনাদেরকে ইনশাল্লাহ তুলে দিব। এই যে আমার আরেক ভাই হাসান ভাই, সাদা মনের মানুষ, খুব ভালো মনের মানুষ। এই যে আমাদের খান রনি, উনি একজন ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ। সবাই এখানে যারা আছে, হৃদয় আছে, ও খুব ভালো কাজ করে, ও বর্তমানে স্টুডেন্ট। তোমার দীর্ঘায়ু কামনা করছি, ভালোভাবে লেখাপড়া করবো, আগামীতে দেশ এবং দেশের এবং মানবতার কল্যাণে যাতে কাজে লাগে সেই প্রত্যাশাই রাখি আমি। হ্যাঁ, চাটা একটু দেখাবো একটু পরে আপনাদেরকে। আমাদের চা হচ্ছে ইনশাল্লাহ। আমাদের আনিসুল ইসলাম জীবন আমার সফর সঙ্গী। এই যে চা হচ্ছে ইনশাল্লাহ, আমরা কুমিল্লার চা খাবো এখন। এই যে তরমুজ ভর্তা, এই জীবনে প্রথম দেখলাম যে এই ভদ্রলোক তরমুজ ভর্তা বা বিক্রি করতেছে। এই হৃদয়, তরমুজ ভর্তা খাইছস? এই যে আমরা কুমিল্লা চা খাচ্ছি, চা বানাচ্ছে।
হ্যাঁ, না, নতুন আর পুরান আছে না, যা হয় তাই দিতে।
হ্যাঁ, দেন, এদিকে দেন। আমাদের কুমিল্লার চা। এই যে আমাদের খন্দকার ইউসুফ, মানবাধিকার কর্মী, অনেক পরিশ্রম করে, ডাক দিলে আর আসে। ইনশাল্লাহ আগামীতে যেন এইভাবে পাশে পাই।
হাঁটার আগে দৌড়ে আসে।
হাঁটার আগে দৌড়ে আসে না? ইনশাল্লাহ আমরা যেন সবারে এইভাবে প্রত্যেকটা কাজে যেন সবাই অংশগ্রহণ করতে পারি, মানবিক কাজে, মানুষের কাজে, মানবতার কল্যাণে যেন আমরা সবসময় থাকতে পারি যতদিন আমরা আছি ইনশাল্লাহ।
হাঁটার আগে দৌড়ে আসে।
ধন্যবাদ সকলকে, আবার ভালো থাকেন, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।